ধর্মকে ধ্বংস করার পরিকল্পনা করেছে, যারা প্রকৃত মুসলমান ভাই আমার, তাদেরকে আমি আহ্বান করবো যে আসুন আপনারা, আমরা অতীতের ন্যায় যেভাবে হিন্দু মুসলমান ভাই ভাই ছিলাম, এখন আমরা এভাবে থাকতে চাই।
আমরা সকলেই মনে করি যদি সরকার থেকে থাকে তাহলে সেই দাবিগুলি সরকার নজরে নেবেন, আর যদি না সরকার যদি তার কানে যদি কথা না যায় হয়তোবা সেটার কিছুই হবে না।
আপনারা এই যারা উগ্রবাদী আছে তাদের দমন করাতে আমাদেরকে সাহায্য করুন।
আমরা আজকের এই সমাবেশে আপনারা দেখেছেন সংখ্যালঘু ঐক্য মোর্চাভুক্ত তেতাল্লিশটি সংগঠন আজকে এখানে যুক্ত হয়েছে।
আর যারা এই দেশকে ধ্বংস করার জন্য, দাঙ্গা বাঁধানোর জন্য সরকারের সাথে এক হয়ে পরিকল্পনা করতেছেন, তাদেরকে আমরা বলতে চাই, আমরা কোনো অবস্থাতে বাংলাদেশ ছেড়ে যাব না।
তারা তাদের কষ্টের কথা বলেছেন, তাদের বেদনার কথা বলেছেন।
এই বাংলাদেশ আমার মাতৃভূমি, এই ভূমিতে আমাদের পূর্বপুরুষরা জন্মগ্রহণ করেছেন, আমি জন্মগ্রহণ করেছি, অতএব কোনো অবস্থাতে আমরা বাংলাদেশ ছাড়ব না।
আমি আজকে এখানে স্পষ্টভাবে বলে দিতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকারকে বা এদেশের জনগোষ্ঠীকে, এদেশের মানবিক ব্যক্তিদেরকে যদি এই ডিসেম্বর মাসের মধ্যে এই ধরনের হত্যাকাণ্ড এর বিচার বা এগুলি যদি বন্ধ না হয়, জানুয়ারি মাস থেকে সংখ্যালঘু ঐক্য মোর্চা রাজপথের আন্দোলনে দুর্বার গণ আন্দোলন গড়ে তুলবে।
আপনারা যদি মনে করে থাকেন আপনারা যদি কষ্ট করে আমাদের সনাতনী সম্প্রদায়কে বিলুপ্ত করবেন, তাহলে আপনারা পরিকল্পনা করছেন। একটি হিন্দুকে মেরেছেন লক্ষ লক্ষ কোটি কোটি হিন্দু আছে। আর যারা বাংলার মানুষ, সেই সব ভাই যারা দেশ বিদেশে আছেন, তাদের সকলকে আমরা বলতে চাই, স্বরাষ্ট্রমন্ত্রী মিথ্যে কথা বলেছেন। আসলে এই সংখ্যালঘুদের কারণেই, সংখ্যালঘু সমস্যা নিয়েই দীপুকে হত্যা করা হয়েছে। অতএব আপনারা যার যার সাধ্য অনুযায়ী আমাদেরকে সাহায্য করুন।
তাই আজকে প্রিয় সাংবাদিক আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
বাংলাদেশি আমরা বসবাস করতে পারি। আমরা খুবই অসহায় জীবনযাপন করতেছি।
আপনারা আজকে আপনাদের যে সব আপনারা আমাদের নিউজ কভার করেছে।
তারা যে বৃহৎ পরিকল্পনার মাধ্যমে।